নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবনের চিফ সেক্রেটারিকে দিয়ে আমরা একটি চিঠি রিসিভ করালাম। মাননীয় রাষ্ট্রপতির কাছে আমরা এই চিঠিটি তুলে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুব দুর্ভাগ্যজনক যে আমাদের ভারতবর্ষের মাটিতে, আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে কোনো এক হুমায়ুন, তৃণমূলের বিতাড়িত বিধায়ক, সে আজকে দাবি তুলছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে বাবরি মসজিদ করতে হবে এবং এই বাবরি মসজিদের জন্য লক্ষ লক্ষ কোটি টাকা ফান্ডিং করছে কারা? আজকে যে লুণ্ঠনকারী, যে লম্পট, যে ভারতবর্ষের ক্ষতি করেছে, সনাতনী জাতীয়তাবাদী আদর্শকে আক্রমণ করেছে, সেই লুটেরা বাবরের পক্ষে যারা কথা বলছে তারা আর যাই হোক না কেন আমাদের ভারতবর্ষের অংশ হতে পারে না। সেই বাবরের পক্ষে যারা কথা বলছে, আইদার তাদেরকে বাবরের দেশে পাঠানো হবে আর না হলে বাবরের কাছে পাঠানো হবে। স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি, অখিল ভারত হিন্দু মহাসভা এই সনাতনী মাটিতে, এই হিন্দুত্বের মাটিতে কোন রকম শয়তানি বরদাস্ত করবে না। বাবরের প্রতি যদি অত প্রীতি থাকে তাহলে এই হুমায়ুনকে বলছি কান খুলে শুনে রাখো, প্রত্যেকটা ইট আমরা ধসিয়ে দেবো। অখিল ভারত হিন্দু মহাসভা, তোমার বাবা 400-500 বছরের আমাদের লড়াই, আমরা প্রত্যেকটা একটা ধাক্কা দিয়েছি, আমরা ইটগুলোকে খসিয়ে দিয়েছি। আর তুমি বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে বাবরি মসজিদ করবে, তোমার ডিএনএ চেক করা উচিত হুমায়ুন। স্পষ্টভাবে বলে গেলাম, বাবরি মসজিদের পক্ষে যে সমস্ত মুসলমানরা কথা বলছে তারা ভারতবর্ষের নয়, তারা ভারতবর্ষের শত্রু। আমরা স্পষ্টভাবে বলছি, বাবরের অরিজিন কখনো ভারতবর্ষের নয়। হ্যাঁ, তৃতীয় পানিপথের যুদ্ধে ইব্রাহিম খাঁ গার্দি আমার দেশের মুসলমান, যখন আহমদ শাহ আবদালি আক্রমণ করেছিল থার্ড ব্যাটল অফ পানিপথে, তখন আরেকজন মুসলমান আমার মাটিকে রক্ষা করার জন্য মারাঠাদের পক্ষে তৃতীয় পানিপথের যুদ্ধে প্রাণ দিয়েছে, তার নাম ইব্রাহিম খাঁ গার্দি। তোমরা যদি মসজিদ করার থাকে, তোমরা যদি ভারতবর্ষের সন্তান হও, তাহলে ইব্রাহিম খাঁ গার্দির নামে মসজিদ করো, আমরা তোমাদেরকে টাকা তুলে দেব। আজকে সময় এসছে, তোমরা ভালো মুসলমান না খারাপ মুসলমান সেটা যাচাই করতে হবে। তোমরা বাবরকে তোমাদের হিরো মনে করো না ইব্রাহিম খাঁ গার্দিকে মনে করো, সেইটা আমরা বিবেচনা করব। আগামী দিনে আমরা ঠিক করব, যদি ইব্রাহিম খাঁ গার্দির পক্ষে থাকো আমরা তোমাদেরকে হৃদয়ে রাখি, কিন্তু যদি বাবরের পক্ষে থাকো ঘাড় ধাক্কা দিয়ে, এটা তোমাদের বাপের জায়গা নয়, এটা আমাদের জায়গা, আমাদের হিন্দু সনাতনীদের জায়গা। আমরা তোমাদেরকে বাবরের কাছে পাঠাবো, নাহলে বাবরের দেশে পাঠাবো। সবাই হিন্দু মহাসভার সাথে থাকুন, কোন রকম বেয়াদবি পশ্চিমবঙ্গের মাটিতে এবং ভারতবর্ষের মাটিতে বরদাস্ত করা হবে না। আমরা দ্রৌপদী মুর্মুজিকে জানালাম, প্রধানমন্ত্রীকেও জানালাম এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি, এই সমস্ত অসভ্যতা হিন্দু মহাসভা বরদাস্ত করবে না। জয় হিন্দ, জয় ভারত।
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখলেন, কিছু হিন্দু আরএসএস সংগঠন এরা দিল্লিতে গিয়েছে বাবরি মসজিদ যাতে না হয় এর জন্য ফাইল করতে, কেসের ফাইল করতে।
বড় দুঃখের বিষয় হচ্ছে এই সমস্ত মানুষের জন্য যারা নিজেকে বড় হিন্দুত্ব মনে করে, আরএসএস, বিজেপি মানে কিছু মানুষ, এরা শুধু নিজেরটাই বোঝে, নিজেরটাই সব কিছু এরা জানে। এই জন্য এরা মানে কি মুসলমানদের কোনো কাজ এরা পছন্দ করে না, কোনো কাজকে এরা মানে কি দেখতে পারে না। এরকম যদি মুসলমান যদি ওদের মতো যদি হতো তাহলে ওরা একটা মন্দিরও করতে পারতো না। ওদের মতো যদি মুসলমান যদি হতো তাহলে একটা মানে কি হিন্দু মন্দির করতে পারতো না। কিন্তু মুসলমান এমন একটা ধর্ম, ওই সমস্ত আরএসএস বিজেপিরা এরা শিক্ষা নেওয়া দরকার যে ইসলাম ধর্মের মানুষ এরা কেমন, এরা কোনো মানে কি ধর্মের প্রতি এরা আঘাত করতে যায় না, কোনো ধর্মের উৎসব হলে এরা কোনো প্রতিবাদ করতে যায় না। ওরা মানে কি সব জায়গাতে গাছের কাছে মানে কি পূজা করছে, গাছ পূজা করছে, প্রত্যেক রাস্তায় রাস্তায় গাছের পূজা করছে, মুসলমান কোনো জায়গায় আটকাতে যায় না। কিন্তু এরা মানে কি বাবরি মসজিদ করতে যাবে, আর এই বাবরি মসজিদ যাতে না হয় এই জন্য এরা গিয়েছে দিল্লিতে মানে কি ফাইল করতে। তাহলে চিন্তা করুন কি অবস্থা দেখুন। তো এখানে মানে ওরা মানে মনে করছে যে আমাদের হিন্দুস্তান আমাদেরই মানে কি রাষ্ট্র, আমাদেরই রাজ্য, আমরা যেটা করবো আমাদের সেটাই হবে, আর মুসলমানকে কোনো কিছু করতে দেব না। এ চিন্তা করুন, এরা হিংসা, এদের মধ্যে হিংসা কতটা আছে দেখুন আপনারা। আর এরাই বলে মুসলমান মানে কি খারাপ ধর্ম, মুসলমান জঙ্গি, মুসলমান রোহিঙ্গা, মুসলমান মানে সন্ত্রাসী তৈরি করে। সন্ত্রাসী কারা তৈরি করছে এখন মানুষ যারা জ্ঞানীমান বুদ্ধিমান, যারা আপনার মানে কি হিন্দু ভাই বোন রয়েছে, এরা প্রত্যেকে বুঝতে পেরেছে যে জঙ্গিটা কারা করতে যাচ্ছে, কারা ঝগড়া সন্ত্রাসী কারা করতে যাচ্ছে, এখন পরিষ্কার বুঝতে পারছে মানুষ। এখন আর অগ্রহ নেই, এখন সবাই শিক্ষিত মানুষ। আজ যখনই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করলো, কই কিন্তু কোনো বিজেপির নেতা কোনো কর্মী যারা কেস করতে গেছে এরা তো বললে না যে কেন দীঘাতে যে এখানে এই জগন্নাথ ধাম করা হবে, কই এই জন্য তো কেস করার জন্য দিল্লিতে যায়নি। ও মানে তাদের মন্দির হচ্ছে তো এই জন্য তাদের যাওয়ার প্রয়োজন নেই, তাদের মন্দির হচ্ছে। তারপরে কলকাতায় দুর্গা অঙ্কন হবে, কই তারপরে তো কই কেস করতে তো যায়নি, ও তাদের হচ্ছে হোক। তারপরে শিলিগুড়িতে মহাকাল মন্দির হবে, হচ্ছে হোক। এইরকম করে অনেক মন্দির হচ্ছে তো, কই সে জায়গায় তো কই কোনো হিন্দু সম্প্রদায়ের লোক তো কেস করতে যায়নি। আর মুসলমান তো করবেই না, কারণ তাদের ইচ্ছা, তারা যেখানে ইচ্ছা নিজের ব্যক্তিগত জায়গায় যদি করে কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা আমাদের মুসলমান ধর্মে হবে না। আর আমরা কোনো দিন কোনো কেস করতে আমরা যাবও না, কারণ আমাদের মানে প্রয়োজন নেই। তারা তাদের টাকা দিয়ে করবে, করুক না, তাদের জায়গাতে রাম মন্দির করুক, মানে কি যে কোনো জিনিস মন্দির করুক না কেন, তাদের জায়গায় তাদের টাকায় করবে, আমাদের অসুবিধা কোথায়?
তাদের মতো আমরা কাপুরুষ নয় যে মানে কি যে বাবরি মসজিদ করবে, হিংসা হবে, জ্বলে পুড়ে মরবে। আমরা ওরকম মানুষ না যে তারা পারলে করুক না, যেখানে ইচ্ছে সেখানে করুক, আমাদের কারোর তো নিষেধ নেই। তো এখানে কেন এই বাবরি মসজিদের জন্য কেস করা হচ্ছে? বাবরি মসজিদের জন্য কেন কেস করা হচ্ছে? যে অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভাঙা হয়েছে, এটা তো মানে দুর্নীতি করে মানে দখল করে নেওয়া হয়েছে, ওখানে দুর্নীতি করে মানে কি নেওয়া হয়েছে। এরা মনে করছে যে আমরা মানে কি আমাদের ক্ষমতা আছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, ওদের পুলিশ ওদেরই মানে আইন মানে ওদের সব কিছু, এটা বলে ভুল ধারণা। কারণ এখানে পুলিশ প্রশাসন, আইন এবং সংবিধান সবারই জন্য সমান অধিকার দিয়েছে, সবারই অধিকার দিয়েছে। তাহলে হাইকোর্ট যখন অর্ডার দিয়েছে বাবরি মসজিদ করার জন্য, এই মূর্খ জাহেল কোন লজ্জাতে দিল্লিতে কেস করতে যাচ্ছে বলুন তো? কেন যাচ্ছে? এই সমস্ত মানুষ এরাই তো হচ্ছে জঙ্গি সন্ত্রাসী, এরাই তো তৈরি করে মানুষের মধ্যে দ্বন্দ্ব বাঁধায় এই সমস্ত মানুষগুলো। তাই আমি বলবো যে মসজিদ হবে, হুমায়ুন কবির মহাশয় মসজিদ হবে, আল্লাহ পাক স্বয়ং মানে কি করিয়ে নেবেন। এখানে কারো বাপের ক্ষমতা নাই এই মসজিদকে আটকানো, কারো বাপের ক্ষমতা নেই। কিন্তু এখানে যারা আটকানোর চেষ্টা করছেন, আমি প্রত্যেককে বলবো এটা আপনাদের ভুল ধারণা। যদি এটাই যদি হয় তাহলে আপনাদের যে আপনারা অযোধ্যায় যে মসজিদ বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির করেছেন, ওই রাম মন্দিরকে আপনারা ভাঙতে হবে আপনাদেরকে। ওই রাম মন্দির ভেঙে দিন, তাহলে আমাদের বাবরি মসজিদ আমরা করব না। তার বেলায় মুসলমানের জায়গায় আপনি মানে কি রাম মন্দির তৈরি করবেন, আর আমরা নিজের টাকা নিজের জায়গায় বাবরি মসজিদ করবো। আপনার জ্বলছে খুব, এই জ্বলনটা আপনি ঠান্ডা করুন। এখন শীতের টাইমে কোন কোনো ঠান্ডাতে গিয়ে পুকুরে গিয়ে বেশি বেশি মানে কি ডুব দেন গা, আপনার ওই গরম থেমে যাবে। তাই বলবো বাবরি মসজিদ আটকানো কারো বাপের ক্ষমতা নেই, কারণ এখানে সম্মানীয় হাইকোর্ট আমাদেরকে অধিকার দিয়েছে। আমাদের জায়গায় আমাদের টাকায় করবো, কারো বাপের টাকায় নয়। এটা মাথায় রাখবেন। যারা কেস করতে যাচ্ছেন আপনারা খুব ভুল করছেন, কারণ এটাই যদি হয়, আপনাদের যদি কেস যদি এটাই যদি নেয়, আবার আমরা পুনরায় ওই রাম মন্দির ভাঙার জন্য আমরা পুনরায় আমরাও কেস করবো, পাল্টা জবাব দেবো, আমরাও কেস করব, চারিদিকে কেস করবো যে কেন মুসলমান জায়গায় রাম মন্দির হবে, কিসের রাম ওখানে জন্ম নিয়েছিল, আবার পুনরায় মানে কি কেস দেওয়া হবে। তাই এখানে আপনারা যেখানে ইচ্ছে সেখানে আপনারা মন্দির তৈরি করছেন, মুসলমান কোনো কিছু বলছে না, আর আমাদের কোনো কিছু হলে আপনাদের খুব জ্বলন হয়ে যাচ্ছে। আগে নিজেরটা মানে ঠিক করুন, নিজের চাকা আগে তেল দিন, তারপরে অন্যজনের পিছনে লাগতে যাবেন। আগে নিজের ধর্মের কিতাবগুলো পড়ুন, আপনার কিতাবগুলোতে যদি কোনো জায়গায় লেখা থাকে যে মুসলমান কোনো বাবরি মসজিদ করতে পারবে না, আপনাদের কিতাবে কোনো জায়গায় যদি লেখা থাকে ইসলাম ধর্মকে জোর করে জয় শ্রীরাম না বলে তার পিটিয়ে হত্যা করো, আপনাদের ধর্মে যদি লেখা থাকে যে অন্য ধর্মের প্রতি আঘাত করো, তখনই বলবো যে হ্যাঁ, আপনি বাপের বেটা আপনার কিতাব থেকে মানে দলিল দিয়েছেন, কিন্তু আপনি দেখাতে পারবেন না কোনো কিতাবে এটা লেখা নেই যে কোনো ধর্ম কোনো ধর্মকে আক্রমণ করা, কোনো ধর্মের মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, কোনো মুসলমানকে পিটিয়ে হত্যা করা, কোনো কিতাবের মধ্যে লেখা নেই। এই সমস্ত মূর্খ জাহেল ধর্ম সম্পর্কে জানে না, ধর্ম সম্পর্কে বুঝে না, এরা রাজনীতি ফায়দা লুটানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে, আর সাধারণ মানুষের জন্য অশান্তি এরাই বাঁধাচ্ছে। চাকরি দেওয়ার নাম নেই, রাস্তাঘাট করার নাম নেই, মানে কি সবসময় ভোটের জন্য মানে মানুষের কাছে বিভ্রান্তিমূলক মানে কথা বলে বেড়াচ্ছে। তাই আমি বলবো যে কিয়ামত পর্যন্ত সময় দিলাম যে বাবরি মসজিদ হবে, বাবরি মসজিদ কারো ভাঙার ক্ষমতা নেই। এটা অযোধ্যা নয়, এটা হচ্ছে বেলডাঙ্গা। অযোধ্যায় মানে কি মুসলমানের সংখ্যা কম ছিল, এই জন্য মুসলমানের মানে কি কেস মুসলমান জিতে গিয়েছিল, কিন্তু জোর করে মানে কি যে জজ সাহেব ছিল সে যখন মানে রিটার্ন যাবে সেই সময় তাকে সই করে নেওয়া হয়েছিল, কিন্তু এটা হচ্ছে চরম অন্যায়। এই জন্য আমি বলবো যারা ওই মসজিদ ভেঙে যারা রাম মন্দির করেছেন, ওই রাম মন্দির যারা করেছেন, এরা কোনো দিন ওদের মানে কি কিতাব অনুযায়ী এরা স্বর্গ মানে ভালো স্বর্গ কোনো দিনই পাবে না, কোনোদিন পাবে না। এদের ভালো স্বর্গ এদের জুটবে না কপালে। কারণ মুসলমানদের মানে কি যে একটা ধর্মীয় জিনিসকে ভেঙে দিয়ে এরা মানে জোর করে গায়ে জোর দেখিয়ে এরা মানে কি যে সব কিছু দখল করে নেওয়া, গায়ের জোর বেশি দিন চলে না। আপনার গায়ের জোর 40 বছর পর্যন্ত চলবে, তারপরে প্যারালাইসিস, নাই ক্যান্সার, নাই তো সুগার, নাই তো হাই প্রেশার, এইরকম রোগে এমনভাবে আক্রান্ত হয়ে যাবেন লাখ মুখ দিয়ে আপনার জান বেরিয়ে যাবে। ইসলাম ধর্ম সত্য ধর্ম, ইসলামকে নিয়ে ছিনিমিনি করতে যাবেন না। যারা ইসলামকে যারা চিনে, ইসলাম ধর্ম সম্পর্কে যারা জানে, তারা কোনোদিনই ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিনই খারাপ মন্তব্য বা কোনো শক্তি দেখাতে যাবে না। কারণ আপনারা তো জানেন যে নমরুদ ফেরাউন কত বড় বাদশাহ, এ তো চুটকি ফুটকি কিছু মানুষেরা, এরা চুটকি ফুটকি মানুষেরা। নমরুদ ফেরাউন এরা ছিল বাদশাহ, দেশের বাদশাহ ছিল। সেই বাদশাকে সমুদ্র পানিতে আল্লাহ পাক ডুবে মেরেছে। একজনকে মশার দ্বারা আল্লাহ পাক নাক দিয়ে ঢুকিয়ে দিয়েছে, মশা কামড় একজনকে মেরে দিয়েছে। ইসলামী ইতিহাস পড়ুন, ইসলাম ধর্মকে নিয়ে আপনারা এরকম করে খ্যাপা পেতে যাবেন না। আল্লাহ পাক এমন আপনাকে অসুখ দেবে, এমন গজব দেবে, আপনি বাঁচতে পারবেন না, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, কোনো নেতাও পারবে না, কোনো আপনার মানে কোনো কিছু আপনারা পারবে না, আপনার ঠাকুরও বাঁচাতে পারবে না। এটা মাথায় রাখবেন। তো ইসলাম ধর্মকে নিয়ে কোনো মানে বাজে মন্তব্য, ইসলাম ধর্ম কোনো মসজিদকে নিয়ে কোনো কেস কারাকারি আপনারা এটা করবেন না। মুসলমান যখন খেপে যাবে না, আপনাদের প্রত্যেকটা মন্দির যখন করছেন আপনারা, তাহলে প্রত্যেক মন্দিরের জন্য আমরাও কেস ঠুকবো, প্রত্যেক মন্দির ভাঙার জন্য মানে কেস ঠুকবো।
তখন সামলাবেন, এরকম কাজ আপনারা করবেন না, অনুরোধ করব। এই সমস্ত যারা ভাবছেন যে মসজিদ আমরা মানে করলেও ভেঙে দেবো, যদি হিম্মত যদি থাকে আপনারা বেলডাঙাতে ভাঙার চেষ্টা করবেন, দেখবো আপনাদের কত বড় হিম্মত। আমাদের ইমান তাড়াতে আমরা সেটা রক্ষা করব। আর আমাদের তো মুসলমান, আমাদের আইন আছে, প্রশাসন আছে, আমাদের মানে কি যে এখানে সংবিধান অধিকার দিয়েছে, কারো বাপের জায়গায় আমরা করছি না, আমাদের নিজের বাপের জায়গায় আমরা করছি।